রাজ্যের অন্যান্য মহকুমার পাশাপাশি সোনামুড়া মহকুমা জুড়ে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। মহকুমার মূল অনুষ্ঠানটি হয় সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে। সেখানে পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা এবং তিনি দিনটির তাৎপর্য তুলে ধরেন। এদিন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র এবং সংশোধনাগারে প্রায় একশো আটান্ন জন আবাসিকদের সঙ্গে মত বিনিময় করেন এবং তাদের হাতে মিষ্টি তুলে দেন।
প্রত্যেক বছরই এইসব কার্যক্রম আমরা এখানে নিয়ে থাকি। এবার যেটা আমরা একটা এক্সট্রা যেটা আমরা করতে চেষ্টা করেছিলাম সেটা হতে হচ্ছে ওনাদের মধ্যে একটা কম্পিটিশন, লুডো কম্পিটিশন মহিলাদের জন্য, মহিলা ইনমেট যারা রয়েছেন এবং পুরুষ ইনমেট যারা রয়েছেন ওনাদের জন্য একটা ক্যারম কম্পিটিশন আমরা আয়োজন করি এবং আজকে সকালে ওনাদেরকে আমরা প্রাইজও ডিস্ট্রিবিউট করি, যাতে ওনারা একটা উৎসাহিত হয়, একটা আজকে যে উৎসবের মেজাজটা যাতে ওনারা উপভোগ করতে পারে, সেটা আমাদের লক্ষ্য ছিল। এবং আজকে যে মিষ্টি বিতরণী আমার সাথে রয়েছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের মাননীয় চেয়ার ভাইস চেয়ারপারসন এবং আমার আমাদের জেলের এবং বিভিন্ন নগর পঞ্চায়েতের সম্মানিত কাউন্সিলর কাউন্সিলর সদস্যগণ, সবাই আমার আমরা একসাথে মিলে এখানে যারা ইনমেট রয়েছেন ওনাদের কাছে আমরা গিয়ে যাতে একটা উৎসাহ মেজাজে ওনাদেরকে মিষ্টি বিতরণ করি, যাতে ওনারাও উপভোগ করতে পারে, সেটা আমাদের লক্ষ্য। যাতে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, Central Road, opposite Chowk Bazar.